ভাই, আপনার ভুঁড়ি কমাবেন না? ভাই, ভাই, জিম টিম করবেন না?
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আজকে থেকে 4 দিনের একটা এনটিভির 7 পর্বের নাটক করছি। ঈদে ঈদে প্রচারিত হবে এনটিভিতে। নাটকের নাম হচ্ছে প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। রচনায় সিফাত আর পরিচালনায় আমাদের সবার প্রিয় ভাই মোহন আহমেদ। আর আমরা থাকছি, আমাদের এখানে অভিনেতা হিসেবে আছেন চাষি আলম ভাই, রুমেল ভাই, তারপর হচ্ছে যে পাবেল ভাই সহ আরো অনেকে আছেন। মজার একটা বিষয় আছে এখানে বলি, আরো কিছু ভাই ব্রাদার আছে যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসছে। আজকেও আসছে, আগামীকালও আসবে, পরশুদিনও আসবে। এই মুহূর্তে আসলে আমরা হাসনা হেনায় আছি, পুবাইলে একটা শুটিং হাউসে। কে কোথায় থেকে আসছে আপনারাই শুনেন। ফার্স্টে কোথায় যাব? শাকিলের কাছে। শাকিল, বলো, লাইভে আছে।
কি বলবো, আসলে আমি ফার্স্ট টাইম নাটকে কাজ পাইছি আপনার মাধ্যমে। যাক, অনুভূতিটা খুবই ভালো, বাট আমি চাইছিলাম আরো ভালো একটা ক্যারেক্টার, যাক যেটা দিছেন ওটাতে আলহামদুলিল্লাহ। ফার্স্টে শুরু।
কোত্থেকে আসছো এটা বলো।
আমি আসছি রাজশাহী থেকে। রাজশাহী থেকে আপনার সাথে তাণ্ডব সিনেমা দিয়ে দেখা, সে থেকে আপনার সাথে সম্পর্ক দিয়ে আপনাকে বলেছে একটা কাজের কথা, আপনি হুট করে বললেন ঢাকায় আসো, কাজ রেডি। তো এসেই এই তুই কাজ শুরু। এখনো আমার আরো অনেক সিন বাকি, তো ইনশাল্লাহ আগামীতে।
কেমন লাগছে?
অনেক অনেক ভালো ইনশাল্লাহ। আপনার মাধ্যমে আশা করি আগামীতে আরো অনেক কাজ পাবো।
ইনশাল্লাহ। Thank you brother. ও, সবাইকে তোমাদের রাজশাহীর আমের কথা বলো।
ও হ্যাঁ, যাদের যাদের আম প্রয়োজন, আম কিনবেন ভাবছেন একদম অথেন্টিক, তাদের জন্য একদম স্পেশাল অফারে দেওয়ার ব্যবস্থা করব এবং এত সুন্দর করে প্যাকেজিং করব যে আপনারা প্যাকেজিং দেখেই আম নিতে চাইবেন আমার থেকে।
আম দেওয়া হবে, ওকে, ধন্যবাদ। এখন আছে আমাদের রোহান ভাই চিটাগং থেকে। উনি একজন হচ্ছে রেলওয়ে একজন কর্মকর্তা। রোহান ভাই আমার সাথে হচ্ছে আবার তাণ্ডব সিনেমায় আসছিল আজকে। হচ্ছে যে কেমন লাগছে পরিবেশ প্লাস হচ্ছে কাজ?
পরিবেশটা খুব ভালো, খুব সুন্দর একটা মনোরম লোকেশন। এখানে আসলে আমাদের যারা কাজ করছে তারা বলতো, কিন্তু আমরা এগুলো শুনতাম, কিন্তু আজকে কাজ করে বুঝতেছি আসলে সত্যি মনোরম এবং লোকেশনগুলো খুব সুন্দর। আমরা যে নাটকে কাজ করছি এটা হচ্ছে এনটিভির ঈদের নাটক, সাত পর্বের নাটক, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
সাত পর্ব।
রচনা সিফাত হোসেন আর পরিচালনা মোহন আহমেদ। এই নাটকে আমাদের সাথে কাজ করছে আমাদের থেকে সিনিয়র সিনিয়র শিল্পী, চাষি আলম ভাই আছে, রুমেল ভাই আছে, পাবেল ভাই আছে, আরো জাহিদ ভাই আছে।
আজকে প্রথম কাজ করলেন, কেমন লাগলো?
প্রথম কাজ করলাম, যথেষ্ট ভালো লাগছে।
প্রথমে একটু ভয় লাগছিল?
একটু ভয় ছিল, যেহেতু বড় বড় আর্টিস্টদের সামনে কাজ করতেছি, তাহলে ভয় তো লাগারই কথা, একটু নার্ভাস ফিল ছিলাম। পরে চাষি ভাই জিনিসটাকে মানে সহজ করে দিছে, প্লাস উনি মানে আমাকে মানে জিনিসটা উনি বুঝাই সুন্দর করে আমাকে উনি যথেষ্ট ইয়ে দিছে, হেল্প করছে, যার কারণে ভয়টা কেটে গেছে। জানি না, ঈদে যখন এনটিভিতে দেখাবে সবাই দেখবেন।
সামনে ইনশাল্লাহ আরো ভালো কাজ হবে।
আরো ভালো কাজ হবে। আর আমাদের আরো স্পেশাল ভাবে thanks আমাদের জাহিদ ভাইকে, কারণ উনি মানে আমাদের চিটাঙের একটা গর্ব, ওনার কারণেই আজকে আমরা এই পর্যায়ে আসছি।
ধন্যবাদ। হ্যাঁ, সরোয়ার, শেষ করো। এবার হচ্ছে সরোয়ার, লাইভে আছি, বলো।
আসলে আমরা আজকে সকাল, একদম ভোর সকাল 7টায় চট্টগ্রাম থেকে ঢাকা পূবাইল হাসনা হেনা শুটিং স্পটে এসে পৌঁছেছি। আমাদেরকে এই সুযোগটা করে দেওয়ার জন্য আমরা জাহেদ চৌধুরী ভাইকে অসংখ্য ধন্যবাদ, আমাদের চট্টগ্রামের গর্বিত সন্তান, যার মাধ্যমে আজকে আমি এই সালেও প্রায় বাংলাদেশের খুব প্রশংসনীয় কিছু নাটকে, অনেক বেশি ভালো লাগছে।
হইছে ফিল্মে কাজ করেছি। এত কিছু বলা দরকার নেই।
আর আজকেও বাংলাদেশের জনপ্রিয় কিছু অভিনেতা অভিনেত্রীরা আছেন, হয়তো আমরা এই অবধি পর্যন্ত, এখানে তো 4 দিন কাজ চলবে, আজকে পর্যন্ত আমরা কাশি ভাইকে দেখলাম, পাবেল ভাইকে দেখলাম, আরো অনেক অভিনেতা যাদের নাম রুমেল ভাই, আরো অনেকের নাম আমার জানা নেই।
রুমেল ভাই।
তো আমরা কাজ করতেছি, অনেক বেশি ভালো লাগতেছে। আর যারা আমাদের এই লাইভটি দেখতে পাচ্ছেন, তা যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, যদি সম্ভব হয় একটা শেয়ার করে দিন।
লাস্টে চিটাইঙ্গা হক্কান হতা মারি দেন।
আঁরা তো অবশ্যই সিটিঙ্গে, আঁরা চারজন চলে এসেছি সিটিঙ্গে ফোয়া, আঁরা সিটিঙ্গে ফোয়া, যেডে যায় এডে সিটিঙ্গে ফোয়া মাটিত ফইল্লে লোয়া, লোয়া। আঁরা যেডে যায় আঁরা সেরা।
সেরা।
এনে আঁরার নিচে বেগুন।
আমি একজন আছি সিটিঙ্গে।
আঁরা সিটিঙ্গে ছাড়া আর বেগুন হলো বইঙ্গে, বইঙ্গে। আঁরা হইলাম সিটিঙ্গে। আঁরারে আবার রোহিঙ্গা মনে ন গইজ্জো, আঁরা রোহিঙ্গার এনে ভাষার হাছাহাছি মিল আছে, কিন্তু রোহিঙ্গা হইলে আঁরার তো হনো কিছু যায় ন আর কি। কারণ আঁরা হইলাম সব বাংলাদেশের মধ্যে সবচেয়ে কঠিন ভাষার মানুষ। এবং পৃথিবীর মধ্যে 1,20,000 ভাষার মধ্যে আঁরার চট্টগ্রামের ভাষা 69তম মধ্যে আছে। আঁরার এই বাংলাদেশের মধ্যে এত ভাষা আছে, হনো ভাষা চান্স ন পায় 100 ভিতরে। সুতরাং আঁরা ভাষা চান্স পাই, আঁরা আঁরার ভাষা লইয়ারে গর্ববোধ করি। ধন্যবাদ সকলরে।
হ্যাঁ, সাইমন। আঁরার হিরো চলে এসছি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
মাঝে
কি অবাক হচ্ছেন?
SB Rohan, হ্যাঁ।
আসলে অবাক হওয়ার কিছুই নেই, এটা আমি একটা আমাদের স্ক্রিপ্টের ডায়লগ বললাম। এনটিভির ঈদের ধারাবাহিক নাটক সাত পর্বের, বর্তমানে এটা শুটিংয়ে আমি পুবাইলে আছি। আর আমার সাথে অনেক সিনিয়র অভিনেতারা আছেন বাংলাদেশে, তার মধ্যে আছেন চাষি আলম, রুমেল ভাই, পাবেল ভাই, তিনজন আছেন খুব সিনিয়র অভিনেতারা।
পাবেল ভাই।
তাদের পাশাপাশি আমরা আরও চট্টগ্রাম থেকে এসে অনেকজনে কাজ করছি। ঈদুল আজহায় দেখতে পাবেন আপনারা নাটকটা, রিলিজ দিবে ইনশাআল্লাহ, সবাই দেখবেন। আর নাটকটা রচনা করছেন সিফাত আহমেদ ভাই।
সিফাত।
তো সবাই নাটকটা অবশ্যই দেখবেন। আর আরেকটা কথা, এই মুহূর্তে যারা লাইভটা দেখছেন তারা অবশ্যই শেয়ার করে দেবেন। আর আরেকটা বিশেষ কথা না বললে নয়, জাহেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই আমাদেরকে এরকম ভালো মানের কাজের সুযোগ করে দেওয়ার জন্য, এবং ভবিষ্যতেও যাতে উনি আমাদেরকে এভাবে একটা ভালো সব জায়গায় ইনভলভ করে দেয়, এটার জন্য ইয়ে থাকবো। আর সবশেষ একটা কথা, চিটাঙ্গা ফোয়া মেডিত ফইলে লোয়া।
লোয়া। আরমান, এবার আসো, কি বলে? সর্বশেষ, আঁরার চিটাঙ্গে ফোয়া, মাটিত ফইলে লোয়া। Arman is the great Fatikchhari লোয়া, no? <laughs> ও।
আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি চট্টগ্রাম থেকে আসছি, আর আমার নাম হচ্ছে আরমান। আর এনটিভির সাত পর্বের একটা নাটকে শুটিং করার জন্য আসছি।
আরমান ফটো কি?
আঁই আরমানের পক্ষ এরে হই ফেলাইর, আরমান ফটো গিয়ে, আরমান ফটিকছড়িত্তুন আইস্যি, আরমান গত হালিয়া ট্রেনত গরি আইবাল্লা বুলি 13.5 ঘন্টা ডিউটি গইজ্জে। আর তারপর আঁর ভাই ইন্দে আরগো আছে, সাইমন রক, হ্যাঁ। খুব পছন্দের আঁরার চিটাঙ্গা ভাই অল। আরগো আঁর ভাই আইস্যে, আঁরার ট্রেনর মধ্যে সরি করে উনি ট্রেনর কর্মকর্তা হিসেবে।
আচ্ছা, তোঁয়ারা যে হালিয়া ট্রেন, ট্রেন কেন অভিজ্ঞতা হঅ?
ট্রেনর অভিজ্ঞতা আসলে ফাঁসাতে গাম বাড়ি গিয়ে, এডে আঁর ফাঁসার দুনো মিক্কে মাংস ব্যথা গিয়ে। কারণ
13 ঘন্টা লাগে বরাবর, 13 ঘন্টা।
ইতারা তো তারপরে
13.5 ঘন্টা জার্নি করে আসছি আমরা, অনেক কষ্ট।
ইতারা তিনোজনে 13.5 ঘন্টা ডিউটি গইজ্জে, আঁই গইজ্জি 9 ঘন্টা, আঁই 9 ঘন্টা গরি আঁর ফোনে দুনো ব্যথা গিয়ে সোজা। এহন ইতারা তো কি হই ন পারি। আঁই এই বদ্দার মিক্কে চাইয়েরে, আঁই স্লিপার গরি ন আইয়েরে, ট্রেন গরি শিখি নাই, হানটানা হাই বেলে, এই ট্রেনে আর জীবন শিখতাম না। অবস্থা খারাপ গিয়ে, আঁই আর শিখতাম না।
আল্লাহ, ও ফ্রি পাইলে যেমন আলকাতরাও খায়, সেই অবস্থা হচ্ছে কি, তোমরা ফ্রি পাইছো?
আঁই আসলে কল্পনা ন গরি, এদ্দুর ক্ষতি অইবো বা এদ্দুর ফোন টোন ব্যথা অই যাইবো গই।
ও, 13 ঘন্টার মধ্যে
আর দুইবার আপ ডাউন করতে হইতাম। হনো মতো হষ্ট বেশি ঘুম যাইতে যাইলে সিঙ্গারা খায়, গরম সিঙ্গারা, গরম সিঙ্গারা।
ঝালমুড়ি, যে লেবার
ঝালমুড়ি, ঝালমুড়ি, ঝালমুড়ি। আর মারে বাপ, যাইতাম।
যে লেবার ঢুকে
এটা পাকিস্তানি উগ্গো কন্টেন্ট বেরাইল, ওই ইতে ঘুম যাইতে যাইলে মতো সিঙ্গারা। মানে আঁরার বেলার মধ্যে সেম কাহিনী গিয়ে, কতক্ষণ পরে হয়তো গরম ঝালমুড়ি।
তৃতীয় লিঙ্গের মানুষ।
আবার উগ্গো তৃতীয় লিঙ্গ আইরে তারে পছন্দ গরি ফেলি, বেড়াই টেড়াই ধরি 10 টিয়া
মার দে, টিয়া দে, টিয়া দে।
আর মানে 10 টিয়া দিয়ে, আঁই ডরে তারপরে বাড়ি করে দি ফেলাই। কারণ আঁই জানি দি তৃতীয় লিঙ্গ নাকি লাগিলে পরে একটু মানে কি বলে কি টানি আইয়ে, হইলে আঁই ডরে মারে 5 টিয়া, আঁই আফা আর টিয়া টো নাই। তোমারে আফা ডাকিম নাকি বদ্দা ডাকিম হই ন পারি, জিয়ান ঢাবি ডর তোর তুই আর 5 টিয়া লই কিনা তুমি তো অবশ্যই আঁরা তৃতীয় লিঙ্গরে আবার আঁরা হারাপ কিছু ন মনে, আঁই জাস্ট আঁরা ফান্ডত, আঁরা মজার মানুষ, আঁরা মজা গরি, কিন্তু তৃতীয় লিঙ্গরে আঁরা হনো ছোট চোখে ন চাই। ইতারাও আঁরার মতো মানুষ, আল্লাহ তাআলা ইতারা যেইল্লা বানাইয়ে, আলহামদুলিল্লাহ, যা বানাইয়ে ভালা বানাইয়ে। হয়তো বা আল্লাহ তাআলা চাইলে তো আঁরা তো তৃতীয় লিঙ্গ বানাইতে পারতো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হয়তো বা আঁরা বেশি ভালোবাসি, এতল্লা আঁরা পুরুষ বানাইয়ে, জাহিদ ভাইরে পুরুষ বানাইয়ে, এটা মেপে হনিকে নাই হতা।
পুরুষ, পুরুষ, বেক খাঁটি পুরুষ এটা।
এটা বেগুন, আচ্ছা, আরেকখান হতা হইলো, আরেকখান হতা হইলো, এটা হনা হাইতে না, বেগুন হাইতে, আর বেগুন মুসলমান। ইনশাআল্লাহ আঁরা খুব এনজয় গরির, আর জাহেদ ভাইরে ইনশাআল্লাহ অসংখ্য ধন্যবাদ। আঁরারে যে এই চিটাগাং ফোয়ালরে যে সারা বাংলাদেশের মাঝে, সারা বিশ্বের মাঝে আঁরারে পরিচিত গরি দিবার সুযোগ গরি দিয়ে। অবশ্য আঁরা তো চিটাগাংর মাঝে হাজ গরি, কিন্তু অত পপুলার আর্টিস্ট বা পপুলার অভিনেতা অভিনেত্রী হাজ নয়।
জাহেদ ভাইরে অনেক ধন্যবাদ। চট্টগ্রামের গর্ব।
ধন্যবাদ।
ওকে।
ঐতিহ্য।
আপনারা সবাই ভালো থাকবেন। আমরা একটু ভাই ব্রাদার সাথে মজা করলাম। হচ্ছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আবারও কথা হবে, আবারও ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।